ভাবুন, আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল মরুভূমিতে, চারদিকে শুধু ধূসর বালু আর শুকনো পাথরের পাহাড়। কোনো পানি নেই, কোনো নদী নেই, শুধুই শুষ্ক মাটি। কিন্তু হঠাৎ একদিন দূর থেকে গর্জনের শব্দ ভেসে আসে। ধুলো উড়িয়ে বিশাল এক পানির স্রোত মরুভূমির মাঝ দিয়ে বয়ে যেতে শুরু করে। কয়েকদিন পর আবার সব শুকিয়ে যায়, যেন কখনো কিছুই ছিল না। এমন যদি ঘটে তাহলে কেমন হবে? এটাই ঘটে মিশরের ওয়াদি আল হিটানে, যা বর্তমানে হোয়েল ভ্যালি নামে পরিচিত। এটি এমন এক স্থান যেখানে বছরের বেশিরভাগ সময় নদীর কোনো অস্তিত্ব থাকে না, কিন্তু হঠাৎ করেই বিশাল জলপ্রবাহ শুরু হয় এবং কয়েকদিনের মধ্যেই তা আবার মিলিয়ে যায়। কীভাবে হয় এই নদী? ওয়াদি আল-হিটান মিশরের এক শুষ্ক মরুভূমি, যেখানে সাধারণত বৃষ্টি হয় না। কিন্তু যখন আশেপাশে পাহাড় বা অন্য কোনো অঞ্চলে প্রবল বৃষ্টি হয়, তখন সেই পানি নিচের দিকে নেমে আসে এবং শুকিয়ে থাকা নদী পুরনো পথ ধরে প্রবাহিত হয়। শুকনো নদীর তলদেশে আকস্মিকভাবে প্রবল জলপ্রবাহ সৃষ্টি হয়। কয়েক ঘন্টার মধ্যেই মরুভূমিতে বিশাল এক নদীর জন্ম নেয়। কিন্তু কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যেই আবার পানি শুকিয়ে যায়, নদী আবার অদৃশ্য হয়ে যায়। বছরের নব্বই পার্সেন্ট সময় এখানে কোনো পানি থাকে না, অথচ হঠাৎ করেই বিশাল নদী তৈরি হয়। এখানে পাওয়া গেছে তিমির কঙ্কাল, যা প্রমাণ করে যে একসময় এখানে বিশাল জলজ প্রাণীর বসবাস করত। এই নদী মরুভূমির প্রাণীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পানি এলে আশেপাশের প্রাণীরা এসে পানি পান করে, গাছ জন্মায় আর মরুভূমিতে কিছুদিনের জন্য প্রাণ ফিরে পায়। এই আকস্মিক নদী বিপজ্জনক হতে পারে, কারণ পানি যখন নামে তখন অনেক জোরে প্রবাহিত হয়, যা পর্যটকের জন্য বিপজ্জনক হতে পারে। ওয়াদি আল হিটানের গায়েবী নদী প্রাকৃতিক আশ্চর্য খেলা। প্রকৃতি সত্যি এক অদ্ভুত রহস্যময় জাদুকর।